আজকের ভিডিওতে আমি আলোচনা করব রাশিচক্রের প্রথম ঘর প্রিয় মেষ রাশি নিয়ে। কেমন যাবে প্রিয় মেষ রাশির 2025 সাল, নতুন বছরই বা কেমন কাটবে? যেখানে নতুন বছর মানেই নতুন আশা, নতুন প্রত্যাশা। কেমন যাবে প্রিয় মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, পদোন্নতি আদৌ ঘটবে কিনা, আয় ও সমৃদ্ধি বাড়বে কিনা, কোন তারিখে লটারি কিনলে লটারি জেতার শুভ যোগ রয়েছে, এ সকল প্রশ্নের জবাব রয়েছে জ্যোতিষশাস্ত্রেই, যা আজকের ভিডিওতে আমি জানাবো। ভিডিওর মাঝে জানতে পারবেন প্রতিকার এবং ভিডিওর শেষে আমি জানিয়ে দেব 2025 সালে প্রিয় মেষ রাশির জন্য কোন রাশির জাতক জাতিকা বন্ধু এবং কোন রাশির জাতক জাতিকা শত্রু হতে চলেছে। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। প্রিয় মেষ রাশি, প্রথমেই দেখুন আপনার সিম্বল হিসেবে মেষের চরিত্র। মেষ এমন একটি প্রাণী যা দ্রুতগামী এবং উপরে নিচে সব জায়গায় দ্রুততার সাথে পার করতে পারে, সব ক্ষেত্রে যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারে। তাই প্রকৃতগতভাবেই আপনি চঞ্চল মানসিকতার। আপনার অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। বর্তমান বছরে আপনি বিভিন্ন ক্ষেত্রে ছোটোখাটো সমস্যার সম্মুখীন হবেন, তবে দুশ্চিন্তা করবেন না। পরিকল্পনা অনুযায়ী সূক্ষ্ম বিচার বিশ্লেষণের মাধ্যমে সকল সমস্যা থেকে নিজেকে মুক্ত করে ফেলতে পারবেন। পারিবারিক ক্ষেত্রে আপনার দুঃখভোগের মেয়াদ আরও কিছুদিন বাড়তে পারে, সেক্ষেত্রেও বলছি ধৈর্য ধরে অপেক্ষা করুন। দাম্পত্য জীবন নিয়ে এবছরেও চিন্তা থেকেই যাবে। চাহিদা অনুযায়ী আপনার যোগান সীমিত থাকবে, অর্থাৎ এবছর অভাব অনটনের মুখ আরও একটু আলোকিত হয়ে উঠতে পারে। সেই ক্ষেত্রে আপনার যেমন চাহিদা থাকবে সেই তুলনায় আপনার যোগান থাকবে না, অর্থাৎ ব্যয় বেশি হবে এবং আয় কম হবে। পাশাপাশি বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা থাকতে পারে, যেমন জ্বর, আঘাত এবং রক্তপাত বিষয় নিয়ে অবশ্যই সতর্ক থাকবেন। এই ক্ষেত্রে আপনাকে বলছি অবশ্যই উত্তেজক পানীয় থেকে দূরে থাকুন, তাহলে দেখবেন মানসিক উত্তেজনা কম হবে। প্রতিকার হিসেবে আপনি রত্ন ব্যবহার করতে চাইলে রত্ন প্রবাল আপনার জন্য বেস্ট হবে। শুভ মূল অনন্তমূল, শুভ ধাতু তামা, শুভ বর্ণ লাল, শুভ দিক পূর্ব দিক, শুভ বার রবি ও মঙ্গল, শুভ সংখ্যা 9। এই বছর আপনার মিত্র রাশি হতে চলেছে সিংহ, তুলা ও ধনু। পাশাপাশি আপনার শত্রু রাশি হতে চলেছে মিথুন ও কন্যা। লটারি যারা কিনতে চাচ্ছেন, লটারি কিনতে আগ্রহী, তাদের জন্য বলছি লটারি কেনার শুভ তারিখ হচ্ছে প্রতি মাসের ইংরেজি তারিখ 4, 9, 13, 18, 22 এবং 27।
অনেকেই রাশি নিয়ে বিভ্রান্তিতে থাকেন, তার কোন রাশি বুঝতে পারেন না। তাই আপনার রাশি কি আপনি যদি না জানেন, তাহলে আপনার জন্য রয়েছে একটি বিশেষ সুখবর। দেরি না করে ঝটপট ভিডিওর কমেন্ট বক্স ও ডেসক্রিপশন বক্সে রাশি জানার লিঙ্ক দেওয়া রয়েছে। লিঙ্কে ঢুকে বর্তমান চ্যানেলের পাশাপাশি নতুন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জ্যোতিষশাস্ত্রের আরও অন্যান্য শাখার বিষয়বস্তু নিয়ে নতুন এই চ্যানেলটি সাজানো হচ্ছে। এই চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্ম সময় ও জন্ম সাল কমেন্ট করুন। সম্পূর্ণ বিনামূল্যে আমাদের বিশেষজ্ঞ টিমের মাধ্যমে আপনি আপনার রাশি, নক্ষত্র, লগ্ন, গণ, পক্ষ ছাড়াও অন্যান্য বিষয়বস্তু জানতে পারবেন। আপনাদের ভালোবাসা, উৎসাহ, অনুপ্রেরণা পেলে সকলের জন্য বিনামূল্যে সার্ভিসটি পরবর্তী সময়েও অব্যাহত থাকবে। আশা করছি আজকের ভিডিওটি আপনার জন্য অনেক ইনফরমেটিভ ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, প্রিয়জনের সাথে শেয়ার করুন। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।